আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কোথা থেকে আসছেন?
হাকির মোড়। আজকে আসছি যে ওর ডিভাইসটা খুলতে হবে।
আচ্ছা, কতদিন আগে মুসলমানি হয়েছে?
4 দিন হলে তো 4 দিন হবে আসছে।
ওখানে কি কোনো ফুলে যাওয়া, ইনফেকশন হয় এরকম কিছু? কি কোনো ফুলা নাই না?
না না, খোলা
ফুলা ইনফেকশন কিছুই নাই?
না, ইনফেকশন না, না
কষ বের হওয়া এরকম কিছু নাই? আচ্ছা, আর প্রস্রাব করতে কি কোনো সমস্যা হয়েছিল?
না, সব ক্লিয়ার।
আচ্ছা, প্রস্রাবের সময় কোনো জ্বালা পড়া কিছুই হয় নাই?
না, জ্বালা পোড়া না,
এমনিতে বাথরুম করা, তারপরে হচ্ছে ঘুমানো, কোনো সমস্যা হয়েছে কি?
না, সমস্যা না, সব ক্লিয়ার, স্বাভাবিকভাবে।
আচ্ছা, স্বাভাবিকভাবেই তো ঘুমাতে পারছে। চলাফেরা করতে কোনো সমস্যা হয়েছে?
না, ও তো ফুটবল খেলছে।
আচ্ছা আচ্ছা, ফুটবল খেলছিল না বাসায় যায়? কোনো সমস্যা হয়েছিল খেলতে যায়? কোনো কিছুই হয় নাই না?
মুখে বল।
হ্যাঁ, আচ্ছা, বলো, কোনো সমস্যা হয়েছিল? আচ্ছা, কি খেলছ? হ্যাঁ, তো মাশাআল্লাহ। খতনার পরে পরে যে ফুটবল খেলা যায় একমাত্র এই পদ্ধতিতেই সম্ভব। হ্যাঁ, আগেকার প্রচলিত পদ্ধতিতে তো আসলে কোনোভাবেই মানে হচ্ছে সম্ভব না।
না না, সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা, হয়ে গেল কয়দিনে?
ও 4 দিনে, 3-4 দিনে শুরু হয়।
আপনার শুকনার মতো মনে হচ্ছিল এরকম কয়দিনে?
জি, 3 দিনে।
ওই ডিভাইস পরে থাকার জন্য কি কোনো অস্বস্তি হয় এরকম কিছু বলছে?
ওটা আমি ভাবছিলাম, কিন্তু আসলে কিচ্ছুই হয়নি, কিছুই হয়নি।
আচ্ছা আচ্ছা, ও কোনো অস্বস্তি বোধ কিছু হয় নাই?
না না না, বরঞ্চ ওটার উপরে তো সে প্যান্ট পরেছিল।
দেখলেন, কি মনে হলো আপনার এই পদ্ধতির ব্যাপারে?
ভালো, মানে এটা হলো কি, মানে লেন্দি প্রসেস না, বাচ্চারা তখনই সঙ্গে সঙ্গে প্যান্ট পরতে পারবে, স্কুল মিস হবে না কারো, বা কোনো সমস্যা হবে না।
আচ্ছা, প্রতিদিন স্কুলে যেতে পারছে?
হ্যাঁ,
আচ্ছা, মানে বসা কোনো তো সমস্যা হয় নাই?
না, ও তো নিচতলা থেকে 3-4 তলার পর সিঁড়ি দিয়ে উঠছে, নামছে।
হ্যাঁ, আচ্ছা, কোনো সমস্যা হয় না সিঁড়িতে উঠতেও?
না
ওই যে খতনার পরে যে একটা বাচ্চার পরিচর্যা করা, কিছু করা লাগছে কি আলাদা করে কেয়ার করার?
না, আলাদা কেয়ার লাগেনি, শুধু আপনার প্রেসক্রিপশনটা ফলো করতে হবে, যে গোসল করতে হবে রেগুলার, এটাই।
না, আলাদা করে, আচ্ছা, আলাদা করে কোনো খেয়াল রাখার বিষয় আছে কিনা?
না না, কোনো পরিচর্যা না, আলাদাভাবে কোনো না, ওটা কিছুই না।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।